যে এই মেলাটা আর একটু বেশি দিন যদি টানতে পারেন, অলরেডি একটা, সেটাও একটা প্রজেক্ট নেওয়া হচ্ছে। আমার মনে হয় সেটাও খুব তাড়াতাড়ি স্যাংশন হয়ে গেলে এখানে সেটা আরো একটু ইমপ্রুভমেন্ট আসবে। আমার আর একটা কথা বলতে চাইছি, সেটা হচ্ছে যে এই পলিউশনের ক্লিয়ারেন্স হতে পারে, ফায়ারের ক্লিয়ারেন্স হতে পারে, পাওয়ার কানেকশন হতে পারে, ল্যান্ডের মিউটেশন কনভার্সন হতে পারে, যা যা আছে যেটা একটা ইন্ডাস্ট্রি বা একটা ইউনিট লাগাবার জন্য দরকার আছে সেগুলো যেতে হয়। এবং অনেকই ক্ষেত্রে অনেকটাই সমস্যা মিটেছে। আজকে আবার আফটারনুনে আমরা আবার এন্টারপ্রেনারদের সঙ্গে বসবো, কনসার্ন ডিপার্টমেন্টদের সঙ্গে বসে যেখানে যেখানে কাগজপত্র সব সঠিক আছে, যেখানে যেখানে কোনো ক্লিয়ারেন্সের উপরে আছে, সেটা আমরা চেষ্টা করবো যে এখানেও এই দুটো জেলা মিলিয়েও যাতে তাড়াতাড়ি সমস্ত হয়ে যায়। আমি আর
সবটাই সুন্দরভাবে গুছিয়ে বললেন, এত ভালো লাগলো, আজ খুব আনন্দিত আমি। আমি লড়াই করতে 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 34 বছর ধরে সমানে লড়াই করে আজ কিন্তু আমি খুব আনন্দিত যে আজ আমার বীরভূম জেলাতে শিল্প নিয়ে আলোচনা হচ্ছে, খুব আমার গর্ব হচ্ছে। আছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুরের বিধায়ক, আমার পাড়াতেই বাড়ি, আমি ধন্যবাদ জানাই তেনার এই পরিকল্পনাগুলো দেখে। আছেন রানা সিং, লাভপুরের বিধায়ক, আছেন সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী, আছেন আমার সাংসদ বোলপুর লোকসভা, তাকেও ধন্যবাদ জানাই। সব আধিকারিক যারা আছেন তাদের আমি ধন্যবাদ জানাই। একটা কথা খালি বলবো, চিফ মিনিস্টার এমন কোনো কথা উনি ভুলে যান না। বোলপুরে যখন সরকারি মিটিং হলো তখন চিফ মিনিস্টারকে আমি আজ থেকে মোটামুটি 15 সালে বলেছিলাম সুগার মিলের কথাটা। এবারের মিটিং আমাকে বলল, সেখানে মন্ত্রী আমি ছিলাম, সবাই ছিলাম, যে তোর সুগার মিলের ব্যাপারটা আমি কাজটা অনেকটা এগিয়ে দিয়েছি। আজকে রাজেশ পান্ডে বলছে যে লাভপুরের সুগার মিলটা দেখতে যাবে, কিছু একটা হবে, ইন্ডাস্ট্রিয়ালের কিছু একটা হবে। আমার শুনে খুব ভালো লাগলো, আমার মনটা ভরে গেল। তাই বলবো যারা আছেন, আছেন আমার এসডিপিও, অ্যাডিশনাল এসপি, আছেন এখানকার এসপি আমনদীপ। তা খুব ভালো লাগলো আমার যে সবাই আপনারা শিল্পর জন্য ছুটে এসছেন। আমি মনে করি এই বীরভূম জেলা এবং মুর্শিদাবাদে যে রাইস মিলগুলো আছে, যে তেল মিলগুলো আছে, যে সিল্কের তাঁতিপাড়া থেকে, মুরারই থেকে, মুর্শিদাবাদ থেকে একচেটিয়া মুর্শিদাবাদ সিল্ক আছে বীরভূমের, তাই আমি মনে করি আরো অনেক উন্নয়ন হবে, আরো ভালো ভালো জিনিস কাজ হবে। এই বলে আমি বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, মমতা ব্যানার্জি।
এগিয়ে নিয়ে যাওয়ার।
তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে 11 সালে ক্ষুদ্র কুটির শিল্পে বাংলা এগিয়ে যাচ্ছে। 13-14 সাল থেকে তিনি এই সিনার্জির মাধ্যমে তারা বাংলার যে দপ্তরকে জেলায় গিয়ে তারা শিল্প উদ্যোগী তাদের সমস্যার সমাধান করার জন্যে এই সিনার্জি অনুষ্ঠান, এবং এর নামকরণও তিনি করেছেন যে এর ফলে প্রতি বছর আমরা এই শীতকালে আমরা বেরোই, দপ্তরের প্রায় সমস্ত আধিকারিক জেলা সফরে বেরোতে হয় এবং আমরা 3 তারিখে শুরু করেছি হাওড়া জেলা দিয়ে, 6 তারিখে গতকাল আমাদের মালদায় ছিল, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আজকে বীরভূম, মুর্শিদাবাদ, পরপর এক চলবে। আমাদের শেষ হচ্ছে 8ই ডিসেম্বর। এই 8ই ডিসেম্বরের মধ্যে আমাদের সমগ্র বাংলা আমরা পরিক্রমা করে মাননীয় মুখ্যমন্ত্রী 18 তারিখে উনি বিজনেস কনক্লেভ দেখেছেন কলকাতায়, তার আগেই আমাদের এটা শেষ করতে হবে। তাই আজকে আমরা বসেছি বীরভূম এবং মুর্শিদাবাদকে নিয়ে, এবং আমরা দেখেছি বীরভূম তো সমৃদ্ধশালী সাংস্কৃতিক পীঠস্থান, লালমাটির এলাকা, সেখানে শিল্প উদ্যোগীরা প্রচণ্ড পরিশ্রম করে তাদের যে শিল্প সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং আমরাও চেষ্টা করছি তাদের পাশে দাঁড়িয়ে তাদের এগিয়ে যেতে। আমরা ধরুন ইলামবাজারে আমরা যদি গিয়েছি, 5 কোটি 90 লাখ টাকা দপ্তর থেকে দেওয়া হয়েছে খাদির মাধ্যমে, সেখানে কাটা পোশাকের অলরেডি ফ্যাক্টরি আরম্ভ হয়ে গেছে, কাজ করছে, তারা অনেক ভালো কাজ করছে, আমরাও দেখে এসেছি। এবং গোড়ারে সেখানেও কাটা পোশাকের কাজ খাদির মাধ্যমে আমরা করছে।
উন্নয়ন আমরা চেয়েছিলাম, মুখ্যমন্ত্রী আমার বীরভূমে, আমার বোলপুরের মন্ত্রী প্লাস মমতা ব্যানার্জি বীরভূম মুর্শিদাবাদের দিকে তাকিয়েছে এবং মুর্শিদাবাদ তো বিড়ি শিল্পতে বিরাট ব্যাপার, তা বীরভূমকেও দাঁড় করাবে। আমি মন্ত্রী যেভাবে কাজ করছে খুব ভালো কাজ।
শুনলেন যে বীরভূম জেলা এবং মুর্শিদাবাদ জেলা, এই দু জেলায় যারা শিল্প উদ্যোগীরা এসছিলেন এবং তারা কিভাবে কাজ করছে বা তাদের পাশে সরকার কিভাবে দাঁড়াচ্ছে সেটা আমরা এই সভাতে তুলে ধরলাম। এবং দুই জেলাতেই আমরা সামনের দিনে অনেক কাজ করব।
এবং তার সঙ্গে সঙ্গে যেটা দীর্ঘদিনের দাবি ছিল জেলার, যে আমোদপুরের সুগার মিল যেটা দীর্ঘদিন ধরে পড়েছিল, সেটাকে আমাদের দপ্তরে হাতে এসছে।
একটি ঘোষণা, সেকেন্ড টেকনিক্যাল সেশন আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, আপনারা দয়া করে আপনাদের আসনে বসুন।
আমরা আজকে আমাদের এমডি WBSIDC তিনি ওখানে পর্যবেক্ষণে যাবেন এবং ডিপিআরও তৈরি হয়ে গেছে, খুব শিগগিরই টেন্ডার আমাদের শুরু হবে, টেন্ডার করে কাজ শুরু হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের বিশ্ব ক্ষুদ্র বাজার, এটাও অনেকদিন ধরে পড়ে আছে, মানুষের দাবি ছিল, সেখানে যারা নিজেরা জিনিসপত্র তৈরি করে তাদেরই আমরা এখানে বসতে দেবো। আমরা অলরেডি এটা ঘোষণা করে দিয়েছি, অলরেডি অনেকেই দরখাস্ত করেছে, সেখানে এখন ঝাড়াই বাছাই চলছে যে কারা নিজেরা জিনিসপত্র তৈরি করে। এবং তাছাড়াও লাভপুরে ফুল্লরাতলায় সেখানেও একটা মার্কেট করা হচ্ছে, 5 বিঘে জমি ফুল্লরা মন্দির কমিটি সরকারকে দিয়েছে এবং সেটাও ডিপিআর তৈরি হয়ে সেটাও দপ্তরে চলে গেছে। টেকনিক্যাল কিছু ফল্ট মানে গোলমাল থাকার জন্য দেরি হচ্ছে। আমাদের আজকে ওখানকার এমএলএকে দায়িত্ব দেওয়া হলো, উনি খুব শীঘ্রই গিয়ে কলকাতা গিয়ে ঝামেলাটা মেরে দেবেন, পেপারের কাগজটা ঠিক করে দেবেন, ওটাও আমরা টেন্ডার প্রক্রিয়া খুব তাড়াতাড়ি শুরু করব। দেখুন, সোনাঝুরি হাট চলছে এবং কোর্টে কেস চলছে। আমরা এই মুহূর্তে ভবিষ্যৎ নিয়ে বলাটা আমার পক্ষে ধৃষ্টতা।
আপনি বলেন স্থানান্তরিত হবে কি? এখানে কি স্থানান্তরিত হবে?
এখানে তৈরি চলছে, দাঁড়ান, এগিয়ে যাচ্ছে, আশা করি খুব শীঘ্রই আমরা হাটটা খুলে দেবো।
হাটটা কি এখানে চলে আসবে?
এখানে একটা হাট হচ্ছে, সরবে কি সরবে না সেটা পরে বলবো, সেটা আমি এখন কী করে বলবো? কোর্ট যদি বলে থাকবে থাকবে। হ্যাঁ, সোনাঝুরি আদল এখানে হচ্ছে।